বিয়ে উপলক্ষে গায়ে হলুদ সহ বিভিন্ন অনুষ্ঠান করা যায় যাচ্ছে কিনা বিয়ে উপলক্ষে গায়ে হলুদের যে অনুষ্ঠান আমাদের দেশে হয়ে থাকে এই গায়ে হলুদের অনুষ্ঠানকে কেন্দ্র করে নানা রকম অনাচার আছে সবচেয়ে মজার বিষয় হল গায়ে হলুদ নিয়ে আমি অনলাইনে সার্চ করেছিলাম এটা জানার জন্য যে জিনিসটা আসলে আমি দেখলাম যে কলকাতার অনেকগুলো নিউজ পোর্টাল আছে হিন্দুদের অনেকগুলো ওয়েবসাইট আছে অনেকগুলো ব্লগ আছে বিস্তারিত পড়ার চেষ্টা করলাম আমি দেখলাম যে আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা বা অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের অনেকের বিশ্বাস হলো যে বিয়ের সময় হলুদ দুপলা ঘাস আরও এরকম কিছু কিছু আইটেম আছে এগুলো কিলোটিলো করে নিয়ে বিশেষ প্রক্রিয়া যদি ইউজ করা হয় তাহলে দাম্পত্য জীবনে সুখ শান্তি আসে এটা কারো বিশ্বাস থাকতে পারে তার বিশ্বাস তার জায়গায় মুসলমানের সন্তান তিনি কখনো এই সমস্ত বিশ্বাসে বিশ্বাসী হতে পারে গায়ে হলুদ যারা মাখে তারা নিজেরাও জানে নাকি হলুদ মা কেন মাখছে হলুদটা মাখলো কেন তো ছিল কেন মাখছে হলুদ সে নিজেও হয়তো যদি এটা ত্বকের কোনো উপকার হতো সৌন্দর্য বৃদ্ধি করতো নবদম্পতির সম্পর্ক ভালো হতো তাহলে একটা ইস্যু ছিল কিন্তু সেরকম কিছু হতো দেখি না তাহলে হলুদ মাখা কেন আবার হলুদ মাখতে মনে চাইছে আপনি রান্না করে ঢুকে দরজা বন্ধ করে মাছ আচিরে বের করে দিয়ে হলুদের পুরো ডিব্বা গায়ে মাখেন ঢুবেন কিন্তু সেটা তো করতেছেন না করতেছেন কি ভাবিকে হায়ার করে আনতেছেন আইনা বলতেছেন আমার গায়ে হলুদ মাখেন এর চেয়ে নির্লজ্জতা এর চেয়ে নোংরামক একজন মুসলমানের জন্য আরেকটা হতে পারে একজন মেয়ের হলুদ অনুষ্ঠান হবে সেখানে ছেলেরা আসবে মাখামাখি ডলাডলি করবে বিয়ের অনুষ্ঠানগুলো আমাদের দেশে এখন এত নোংরা অনুষ্ঠানে পরিণত হয়েছে যে নোংরামি ছাড়া বিয়ে এই দেশে হাজারের মধ্যে কয়েকটা খুঁজে পাওয়া কঠিন হয়ে যুবকরা শপথ করতে হবে যে আমার বিয়েতে নোংরামি করতে দিব না আপনার কি লজ্জা হয় না আপনার কি একটা বার বিবে না যে আমার হব স্ত্রী যার সাথে আমি সংসার করব আমি ঘর করবো আমার বিয়ে করা স্ত্রী আমি মহর দিয়েছি আমি তাকে বিয়ে করেছি আমি তার বৈধের স্বামী গায়ে হলুদের নাম দিয়া মাখামাখি করবে দুনিয়ার মানুষ আপনার বিবেকে বাঁধে না তার গায়ে হলুদ অনুষ্ঠানে আপনার বউ গেছে আপনার বোন গেছে ওই পুরুষের গায়ে হাতাহাতি মাখামাখি ঢলাঢলি সেখানে গান বাজনা নৃত্য সেখানে অশ্লীলতা নানা রকমের বেহায় আপনা এবং অন্যায় আচরণ একটা বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে শত শত জেনার আয়োজন হয় আছে সেই জেনা কখনো প্রত্যক্ষ হয় কখনো পরোক্ষ হয় এইজন্য যাদের বিবাহ তাদের দায় এখানে সবচেয়ে বেশি যুবক বিয়ের মূল উপাদান আপনি অথবা আপনি যদি সংগ্রাম করেন আপনি যদি প্রত্যয় করেন প্রতিজ্ঞা করেন যে আমার বিয়েকে কেন্দ্র করে এই সব অনাচার আমি হতে দেবো না দুনিয়ার কারোর বাপের ক্ষমতা নেই সেটা করার ইনশাআল্লাহ আপনারা নিয়ত করবেন না ইনশাআল্লাহ বিয়ে জীবনে তো বারবার করবেন না একবারই করবেন বেশিরভাগ মানুষ এই একবারের বিয়েটা ফ্রেশ হোক ঝামেলা মুক্ত হোক গুনাহ মুক্ত হোক গুনাহ মুক্ত বিয়ের সংকল্প করবেন তো ইনশাআল্লাহ গুণামুক্ত বিয়ের সংকল্প করবো আল্লাহ আমাদের কিন্তু অভিজ্ঞতা